আমার হাতে অনেকগুলো ক্যালকুলেটর দেখে ভয় পাচ্ছ, ভয় পাওয়ার কিছু নাই, তোমাদের কাছে এই ক্যালকুলেটরগুলো সবার আছে। তো আমি এখন তোমাদের বীজগাণিতিক রাশি অধ্যায়ের এই যে এইখানে যে এমসিকিউগুলো দেখা দেখতেছো, এই এমসিকিউগুলো কিন্তু আমি প্রত্যেকটা সুন্দর করে ক্যালকুলেটরের সমাধান করাবো। আমরা প্রথমে এই এমসিকিউটা সমাধান করাবো। দেখো বলা আছে A plus one by A equal to two হলে এত এর মান নির্ণয় করো। আগে আমরা যে কাজটা করবো সেটা হলো যে এই শিফট দিয়ে আমরা এর মেমোরি একেবারে ক্লিয়ার করে নিব, তাহলে আমার জন্য সুবিধা হবে। আগে একটা ব্র্যাকেট দিয়ে নিব, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিব, এরপরে এ, এর পরিবর্তে আমরা এক্স লিখবো, এর পরিবর্তে এক্স লিখবো, তারপরে আমরা আলফা, এই যে এইটা দিলে আমার এক্স আসবে, এক্স লিখলাম। এরপরে দেখো আমার প্লাস আছে, প্লাস দিলাম। এবার ওয়ান বাই এ আছে, তাহলে আমরা ব্র্যাকেট দিব, তারপরে ওয়ান ভাগ এ, এর পরিবর্তে এক্স দিব, তার মানে আমরা আলফা এক্স, এবার ব্র্যাকেট ক্লোজ করব। এরপরে প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম, সেই ব্র্যাকেটটাও ক্লোজ করে দিব। দেওয়ার পরে বলা আছে ইকুয়াল টু দেওয়া আছে, তার মানে আলফা, এই যে এইখানকার সমান চিহ্নটা ব্যবহার করবো, ব্যবহার করলে এখানে আসবে কত, টু, টু আসলো। এখন তুমি জাস্ট এই এই সমান প্রেস করবে না, করবে হচ্ছে কি এই যে শিফট এই এই বাটনটা প্রেস করলাম, তাহলে আমরা যদি ইকুয়াল দিই তাহলে দেখো আমার এক্স এর মান আসবে, দেখো এক্স এর মান ওয়ান এসেছে। তাহলে আমরা এখানে এক্স এর মান ওয়ান বসাবো, মানে এখানে এ আছে, এর মান ওয়ান বসাবো। এবার আমরা ব্র্যাকেট দিয়ে দিব একটা, এরপরে দেখো টু ইন্টু ওয়ান দিতে পারো অথবা অ্যান্সার দিতে পারো। যেহেতু আমরা ওয়ান জানি, যদি টু পয়েন্ট ফাইভ সিক্স এরকম আসতো তাহলে আমরা অ্যান্সার দিতাম, যেহেতু আমরা ওয়ান জানি তাই ওয়ান দিলাম, ওয়ান দিলাম। এরপর আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিলাম। এরপরে কি ভাগ আছে, তার মানে আমরা ভাগ দিব, যেহেতু এখানে স্কোয়ার আছে তাই আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিলাম। এরপরে দেখো আরেকটা ব্র্যাকেট দিয়ে নিলাম, এরপরে হচ্ছে থ্রি, তারপরে স্কোয়ার, তার মানে থ্রি ইন্টু ওয়ান, এরপরে স্কোয়ার দেবো, এই যে স্কোয়ার দিলাম, এরপরে মাইনাস টু ইন্টু ওয়ান দিলাম, তারপরে প্লাস দিলাম হচ্ছে থ্রি, প্লাস থ্রি দিলাম। আর ওই যে একটা ব্র্যাকেট প্রথমে বেশি দিয়েছিলাম সেই ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। আমরা যদি সমান প্রেস করি তাহলে ওয়ান বাই টু আসে, ওয়ান বাই টু কিন্তু কতে আছে, তার মানে ক অ্যান্সার। এইভাবে কিন্তু তুমি বাকিগুলোও অ্যান্সার করতে পারবা। আমি ছাপ্পান্ন নং পরে দেখাচ্ছি, সাতান্ন নং দেখাচ্ছি আবার। তো এখানে দেখো Y plus one by Y equal to five হলে এত সমান কত, তাহলে ওয়াই এর স্থলে আমরা কি ধরবো, চলক এক্স ধরবো। আমরা আগে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিব, এরপরে আমরা ওয়াই এর স্থলে এক্স বসাবো, আলফা এক্স, এরপরে প্লাস, এরপর ব্র্যাকেট আরেকটা দিব, ওয়ান ভাগ ওয়াই আছে তাই আমরা ওয়ান ভাগ এক্স দিব, এক্স দিলাম। এবার এই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, আর প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম ওই ব্র্যাকেটটা ক্লোজ করবো, তার মানে আলফা এই যে এটা চাপ দিলাম, তাহলে ইকুয়াল কত আসলো, আছে ফাইভ। এবার আমরা সমান প্রেস করবো না, আমরা প্রেস করবো শিফট সি এ এল ক্যাল যেটা আছে সেটাতে, বলতে সলভ ফর এক্স, আমরা সমান চাপ দেবো। এবার দেখো আমার এক্স এর মান কিন্তু এইটা আসছে four point seven nine one আসছে। এখন এইটাই কিন্তু আমার অ্যান্সার, তার মানে আমরা এখানে অ্যান্সার লিখে নিলাম যে অ্যান্সার হচ্ছে এক্স এর মান, ওয়াই এক্স এর মানটা। এবার ব্র্যাকেট ক্লোজ করলাম, এরপর ভাগ, এবার দেখো ওয়াই স্কোয়ার আছে, তার মানে আমরা ব্র্যাকেট দিলাম, একটা এক্সট্রা ব্র্যাকেট দিয়ে নিলাম, তাহলে অ্যান্সার স্কোয়ার দিলাম দিলাম, এরপর মাইনাস থ্রি, তারপরে ব্র্যাকেট দিয়ে অ্যান্সার, এরপরে হচ্ছে প্লাস হচ্ছে ওয়ান, আর প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম সেই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, করে এবার ইকুয়াল দেবো, দেখো হাফ অ্যান্সার আসছে, তার মানে খ অ্যান্সার। একইভাবে কিন্তু তোমরা এই এমসিকিউটা, এই এমসিকিউটা, এই এমসিকিউগুলো, এখানে সবগুলা এমসিকিউ একইভাবে সমাধান করতে পারবে। কিন্তু এই এমসিকিউটার ক্ষেত্রে একটু নিয়মটা আলাদা, কারণ কি দেখো Y minus Y by Y equal to two A আছে, এ আছে এখানে কিন্তু আমার যার মান বের করতে বলছে উপরেও কিন্তু একটা এ আছে, নিচেও কিন্তু একটা এ আছে, সুতরাং আমরা এই এ সমান ওয়ান ধরে নেব। তার মানে আমরা ওয়ান ধরে নিয়ে যদি আমরা এটা সমাধান করি, তো এটাকে আবার আমরা কি করে নেব, আগে আমরা ক্লিয়ার করে নিব, অল ক্লিয়ার করে নিব, অল ক্লিয়ার করে নিয়েছি। এখন আছে ওয়াই মাইনাস, তাহলে আমরা আগে ব্র্যাকেট দিয়ে নেবো, একটা ব্র্যাকেট দিব, ওয়াইয়ের পরিবর্তে আলফা এক্স মাইনাস, এবার ব্র্যাকেট টু ভাগ ওয়াই, তার মানে টু ভাগ শিফট ওয়াই মানে এক্স, আমরা এক্স দিলাম, ব্র্যাকেট ক্লোজ, এই এই ব্র্যাকেটও ক্লোজ, সমান আছে কত, এ সমান কিন্তু এই সমান ব্যবহার করবো, আলফা এই যে সমান ব্যবহার করলাম, এখানে টু এ আছে, তার মানে আমরা এ সমান কত ধরছি, ওয়ান ধরছি, তার মানে টু এর সাথে ওয়ান গুণ করলে টুই হয়। এবার আমরা এটা ক্যালকুলেশন করবো, সমান না চাপ দিয়ে শিফট ক্যাল চাপ দেবো, সলভ ফর এক্স, এবার সমান চাপ দেবো। তাহলে দেখো আসলে আমার এক্স এর মান আসছে, এক্স এর মানে হচ্ছে অ্যান্সার। তাহলে সিক্স, প্রথমে আমরা সিক্স লিখলাম, ভাগ দিব, এই যে ওয়াই স্কোয়ার আছে, তার মানে একটা ব্র্যাকেট বেশি দিব, ওয়াই মানে অ্যান্সার, যেটা এক্স সমান পেয়েছি ওইটা ওয়াই, এরপরে স্কোয়ার দেবো, স্কোয়ার দিলাম, এরপরে মাইনাস টু, এবার দেখো এ সমান ওয়ান ধরেছি, তাহলে ওয়াই বসাবো, তাহলে ওয়াই মানে অ্যান্সার, তার মানে ব্র্যাকেট দিয়ে অ্যান্সার দিলাম, তারপরে হচ্ছে মাইনাস ওয়ান, আর প্রথমে একটা ব্র্যাকেট দিয়েছিলাম সেই ব্র্যাকেটটা ক্লোজ করবো। দেখো আমরা সমান প্রেস করবো, সমান প্রেস করলে ছয় অ্যান্সার, এখানে অ্যান্সার আছে সিক্স এ হবে, তো এখানে এর মান তো আমরা ওয়ান ধরেছিলাম, তার মানে সিক্স এ, এটা হচ্ছে অ্যান্সার।